আরে শান্তু ভাই, আপনি দেখি রিসোর্টে চলে আসছেন।
হ্যাঁ ভাই, দেখেন কোটি টাকার ভিউ।
মানে এই জায়গায় বুঝলাম না, আপনি কি Curtain Canvas থেকে রিসোর্টের কারণটা কি?
Curtain Canvas রিসোর্টের কারণটা দেখেন, এই যে আমরা এই রিসোর্টটা ডুপ্লেক্স, ফার্স্ট ফ্লোর এবং সেকেন্ড ফ্লোর, এই ফ্লোরটা আমরা দুইটা ফ্লোর আমরা কার্টেন প্রোভাইড করেছি।
আচ্ছা,
এটা একদম সম্পূর্ণ ব্ল্যাক আউট, কজ হচ্ছে ব্যাক সাইডটা দেখেন অনেক আলো।
ওরে বাইরে দেখছি প্রচুর আলো। আচ্ছা আচ্ছা,
তো এই সলিউশনটা আমরা প্রোভাইড করেছি এবং আপনার ইন্টারন্যাশনাল এবং গ্লোবালি যে সার্ভিসটা ওইটা আমরা প্রোভাইড করি। এটা আপনার শুধু রিসোর্ট না, এটা যে কোনো প্রতিষ্ঠান, হ্যাঁ কর্পোরেট যে কোনো ডিলে আমরা করতেছি এবং যে কোনো প্রতিষ্ঠানে।
মানে কর্পোরেট সব ডিলই আপনারা করছেন। আচ্ছা, এটা কি শুধু ঢাকা কেন্দ্রিক না আপনারা পুরো বাংলাদেশেই সার্ভিস দিচ্ছেন?
না, এটা হোল বাংলাদেশে আমরা সার্ভিস প্রোভাইড করতেছি, অনলাইন এবং অফলাইন বোথ।
আচ্ছা দর্শক, এখানে তারা হচ্ছে দুই ধরনের পর্দা লাগিয়েছে, একটা হচ্ছে ব্ল্যাক আউট আর একটা হচ্ছে নেটের।
একটা হচ্ছে নেট পর্দা, এটা হচ্ছে নেট পর্দা, দেখেন
নেটেরটাও আমরা একটু দেখাই দিব। নেট, এই যে দেখেন নেট পর্দা দেখেন। হ্যাঁ দর্শক, খুবই চমৎকার সলিউশন তারা করেছে। তো আপনারা যারা এই ধরনের দেখা যাচ্ছে পর্দাগুলো নিতে চান, আপনারা তাদের সাথে যোগাযোগ করবেন। সারা বাংলাদেশে আপনারা সার্ভিস দিচ্ছেন ভাই?
হোল বাংলাদেশে সার্ভিস প্রোভাইড।
আচ্ছা, বাংলাদেশে আপনারা আরো যদি কালেকশন দেখতে চায় আপনাদেরকে অনলাইনে নক
হ্যাঁ, আমাদের নিজস্ব মানে আমাদের শপ আছে, শপ লোকেশনটা হচ্ছে ইসলামপুর লান্টারে গলি, খান প্লাজা।
আচ্ছা দর্শক, স্ক্রিনে নাম্বার দেওয়া আছে, যোগাযোগ করে আপনারা চলে আসতে পারেন।